হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো রান্নাটা আগেই চাপিয়ে দিয়েছি, আমি আসতে একটু লেট করেছি। তো এখানে সমস্ত রকমের সবজি কষানো হচ্ছে। আছে আলু, ছোট ছোট করে ফুলকপি, সিম, বেগুন, টমেটো। তো মশলা আছে এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মানে ভেজে ভেজে মানে কষানো হচ্ছে। কালারটা জাস্ট দেখো কত সুন্দর এসছে। এটা যেহেতু বাড়ির মশলা, কালারটা তো অবশ্যই সুন্দর আসবে। স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। আর তোমরা তো ভাবছো এত রকমের সবজি দিয়ে কি রান্না হবে, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। এবার কষানো হয়ে গেছে, দিয়ে দিল পরিমাণ মতো জল। এইদিকে এটা সেদ্ধ হতে থাক। তো অন্য ওভেনে বৌদি করেছিল চা, তো লিগার চা নামানো হয়ে গেছে। আর এইদিকে দেখছে যে কীরকম কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে বা কি, সেই বুঝে আর অন্য যা যা আছে সেগুলো দিয়ে দেবে। আর আমি এনেছিলাম দোকান থেকে কচুরি, তো সেই কচুরি বৌদি প্যাকেট খুলছে। তো আমরা বাড়িতে ছ তিনজনা ছটা কচুরি এনেছি, মানে দুটো দুটো করে। তোমরা হয়তো ভাবছো দুটো কচুরি কী করে কি হবে দুটো করে, তো অনেকটাই বেলা হয়ে গেছে, দুটো কচুরি মানে অনেকটা, মানে নাহলে ভাত খেতে পারবে না। আর এইদিকে দেখো সব সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে, তো এর জন্য ধনে পাতাটা দিয়ে দিল। আর শীতের দিন মানে ধনে পাতা থাকবেই, আমাদের বাড়িতে বারো মাসেই ধনে পাতা থাকে, তো শীতের দিনে ধনে পাতাটা দিলে তো খুবই ভালো লাগে। আর এই যে দেখো এটা হলো আমুদি মাছ, তো সেই মাছটা আগে ভেজে রেখে দিয়েছিল ফ্রিজে, তো সেই মাছটাই দিয়ে দিল। আর এই মাছটা একটু রান্না করলে একটু মাখো মাখো টাইপের হলেই ভালো লাগে, ঝোলটা বেশি ভালো লাগে না আমাদের কাছে, তাই আমরা রান্না করি না। তো এইভাবে একবার এই আমুদি মাছটা তোমরা খেয়েও খুবই ভালো লাগবে। আর এই সবজিটা থাকলে তোমাদের মনে হবে না যে অন্য সবজিটা থালাতে নেই। তারপরে করেছিল বাঁধাকপির বড়া, তো এই যে বাঁধাকপি দিয়ে আর পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে মিক্স করে যে বড়াটা করেছে, খেতে অসম্ভব দারুণ, কি বলবো, একবার বাড়িতে ট্রাই করো, খুবই সুন্দর। তো মাছের ঝোল প্রায় রেডি, এবার নামিয়ে নেবার পালা। দেখতেই পাচ্ছ গ্রেভিটা কতটা রাখছে না রাখছে অবশ্যই।
আর সমস্ত রকমের মশলা দেওয়া হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর রান্নাটা, দেখো কত সুন্দর লাগছে দেখতে। বাড়িতে অবশ্যই তোমরা একবার এইভাবে ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।